আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সিকিউরিটি গার্ড, ফায়ার ফাইটার সহ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদের নাম হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে বিশটি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা লাগবে অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি কম্পিউটার জানা লাগবে। বলা হচ্ছে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। দুই নম্বর পদটির নাম হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে আটটি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। বলা হচ্ছে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। তিন নম্বর পদটির নাম হচ্ছে টেলিফোন অপারেটর কাম রিসেপশনিস্ট। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এই পদের সংখ্যা হচ্ছে একটি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে এসএসসি পাস। বলা হচ্ছে পি এবিএক্স বোর্ড পরিচালনার ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদটির নাম হচ্ছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট। তো এই পদের জন্য বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস এবং কম্পাউন্ডার বা ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক। পাঁচ নম্বর পদটির নাম হচ্ছে পাম্প অপারেটর। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এই পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমমান পাস, পাশাপাশি পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বলা হচ্ছে কোম্পানিতে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদটির নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস, পাশাপাশি পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বলা হচ্ছে কোম্পানিতে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ইলেকট্রিশিয়ানদের ক্ষেত্রে এ, বি বা সি লাইসেন্সধারী হতে হবে। সাত নম্বর পদটির নাম হচ্ছে ড্রাইভার। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং ড্রাইভিং লাইসেন্সধারী। বলা হচ্ছে পাঁচ বছরের গাড়ি চালানোয় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বলা হচ্ছে অস্থায়ী ড্রাইভার হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
আট নম্বর পদটির নাম হচ্ছে অদক্ষ শ্রমিক বা হেল্পার। বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে তেইশটি। বয়সটা হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস। তো বলা হচ্ছে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। নয় নম্বর পদটির নাম হচ্ছে পিয়ন। বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে বারোটি। বয়সটা হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস। তবে অস্থায়ী কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। দশ নম্বর পদটির নাম হচ্ছে ক্লিনার। বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে ছয়টি। বয়সটা হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এ পদের জন্য আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদটির নাম হচ্ছে security guard. বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে পঞ্চান্নটি। তো বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। তবে সশস্ত্র বাহিনী বা আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস। বলা হচ্ছে সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী বা আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার দেওয়া হবে। কোম্পানিতে অস্থায়ী সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং প্রার্থীর দৈহিক উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি ও বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি হতে হবে। পাশাপাশি সুঠাম দেহের অধিকারী হতে হবে। বারো নম্বর পদের নাম হচ্ছে ফায়ার ফাইটার। বেতন দেওয়া হবে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে নয়টি। তো এ পদের জন্য বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। তবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস। বলা হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রার্থীদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদন করার জন্য আপনারা যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেই ওয়েবসাইটটা হচ্ছে H T T P dot double slash M P L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো টেলিটক সিমের মাধ্যমে আপনাদেরকে আবেদন ফি পেমেন্ট করা লাগবে। তো আবেদন ফি দেওয়া লাগবে এক থেকে সাত নং পদের জন্য একশত বারো টাকা এবং আট থেকে বারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। তো এডমিট কার্ড ডাউনলোডের জন্য আপনাদের মোবাইলে এস এম এস যাবে, ওই এস এম এসে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।